আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, সেপ্টেম্বর মাসের 2 তারিখ। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন। কুয়েতে রয়েছে 32টি এক্সচেঞ্জ কোম্পানি। আজকের তথ্য অনুযায়ী 399 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ক্যাশ পিক আপ পাবেন 394 টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 396 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, UAE exchange দেবে 398 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 397 টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে 396 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে 399 টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দেবে 398 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দেবে 396 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 396 টাকা প্লাস, আল্লাহদা এক্সচেঞ্জ দেবে 399 টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, ARE exchange দেবে 399 টাকা, BEC exchange দেবে 398 টাকা প্লাস। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর স্পষ্ট বক্তব্য, এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আরো বাড়তেও পারে, যা ঘটবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডে। গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও তারা টাকা রেটে পরিবর্তন দেখতে পায়, যেমন Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, নগদ, বিকাশ, রকেট, উপায় সহ আরো অনেক মাধ্যম রয়েছে যা ব্যবহার করছে তারা। আমাদের সকল ব্রাঞ্চে একই রেট নাও পেতে পারেন এবং এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আরো বেড়েও যেতে পারে, যা ঘটবে শুধু আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। আমরা পরামর্শ দেবো আপনি 2.5% প্রণোদনার টাকা সঠিকভাবে পাচ্ছেন কিনা এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজন সেটা সঠিকভাবে বুঝে নিচ্ছে কিনা, এই বিষয়গুলোতে মনোযোগ দিতে হবে। কোনো একটি জটিলতা হলে খুব দ্রুততার সাথে সমস্যার সমাধান করতে হবে, যাতে করে পরের মাসেও একই সমস্যা না দেখতে হয়। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে দাম। গোল্ড খরিদ করার সময় সতর্ক হতে হবে, কারণ এই সুযোগে প্রতারণা হচ্ছে স্বনামধন্য কোম্পানি থেকে লোকাল মার্কেট পর্যন্ত। 1 আউন্স গোল্ড পাচ্ছেন আজ 1066 দিনারে, 1 তোলা গোল্ড পাচ্ছেন 400 দিনারে, 1 কেজি গোল্ড 34,490 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 34 দিনার 490 ফিলস দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 31 দিনার 490 ফিলস দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 30 দিনার 10 ফিলস দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 25 দিনার 730 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 20 দিনার 70 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 14 দিনার 300 ফিলসে, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 8 দিনার 580 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো মুহূর্তে কম বেশি দুটোই দেখতে পাবেন। আপনি কুয়েতের যে কোনো মার্কেট থেকে গোল্ড খরিদ করতে পারেন, যেহেতু অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে গোল্ড বিক্রি করে থাকে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো জানার দরকার আপনার।